بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আযহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। আজকে জাতীয় রাজস্ব বোর্ডের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, পেমেন্ট পদ্ধতি এবং প্রশ্ন নিয়ে গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকলে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আপনি কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তির যে লিঙ্ক এটা দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি, এটার লিঙ্কও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। উপরে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক, এবং এছাড়াও কিন্তু এখানে আপনি আবেদন পদ্ধতির লিঙ্ক পেয়ে যাবেন। এখানে ক্লিক করে ডিরেক্ট এই যে আপনার আবেদনে ডিরেক্ট চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আর কোনো কিছু টাইপ করতে হবে না বা কোনো কিছু আপনাকে যাই খুঁজতে হবে না। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। প্রথমে আমি এটার সার্কুলার নিয়ে একটু আলোচনা করি। এটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে আপনাদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথমে দেখতে স্মারক নাম্বার, এরপরে দেখতে পাচ্ছি প্রকাশের তারিখ। এছাড়াও এটি হচ্ছে একটি 20তম গ্রেডের স্থায়ী চাকরি এবং অবশ্যই কিন্তু এখানে আপনাকে অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এটা ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। এরপর যদি আমরা একটু নিচে দেখি, সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, তারপর হচ্ছে পদসংখ্যা, বেতন স্কেল হচ্ছে 2015 সাল অনুযায়ী, এরপরে আপনাদের পদসংখ্যা, এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এরপরে দেওয়া আছে আপনি যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। আমরা যদি প্রথমেই একটু দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি মাত্র পদ, যেটি হচ্ছে অফিস সহায়ক। এটির বেতন হচ্ছে আপনাদের ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, এবং এটি হচ্ছে একটি 20তম গ্রেডের চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ৪৩টি। এবং এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা এসএসসি পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এই সকল জেলার প্রার্থীগণ শুধু আপনারা এই যে আপনাদের জাতীয় রাজস্ব বোর্ডে আবেদন করতে পারবেন। এই সকল জেলার নাম প্রথমে যদি আমাদের আপনাদের দেখাই বা পড়ে শোনাই, সেক্ষেত্রে প্রথমে হচ্ছে ঢাকা, তারপরে গাজীপুর, তারপর হচ্ছে মানিকগঞ্জ, তার মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, এরপর হচ্ছে নীলফামারী, তারপর হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, সিলেট এবং মৌলভীবাজার, সুনামগঞ্জ সহ এই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা শুধু আবেদন করতে পারবেন। এছাড়াও যারা 64 জেলা থেকে যারা এতিম এবং প্রতিবন্ধী তারা কিন্তু সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত একটি মাত্র পোস্ট, সেটি হচ্ছে অফিস সহায়ক এবং পদসংখ্যা হচ্ছে 43টি। এরপরে যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আপনি যদি কোনোভাবেই আপনার বিদেশে কোনো বিয়ে করে থাকেন বা আপনার বিয়ের যদি কথাবার্তা চলে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল বলে গণ্য হয়ে যাবে এবং আপনার বয়স কাউন্ট করা হবে 7 জুলাই 2024 সালের সাধারণ প্রার্থীদের বয়স কাউন্ট করা হবে 18 থেকে 30 বছর এবং যারা বিভাগীয় প্রার্থী এবং যারা কোটাধারী আপনাদের মুক্তিযোদ্ধা কোটা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় আসেন এদেরকে আপনারা 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই কিন্তু আপনার আবেদনের বিপরীতে বা আপনাদের এই যে কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই আপনাকে শো করতে হবে আপনার মৌখিক পরীক্ষার সময়। এছাড়াও কিন্তু আপনাকে এখানে অনলাইনের মাধ্যমেই আবেদনটা করতে হবে। এরপর যদি আমি একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে আরেকটা কন্ডিশন, গুরুত্বপূর্ণ কন্ডিশন হচ্ছে এখানে আপনাকে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে আপনাকে ক্লিক করতে হবে। এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরপর যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে আবেদনের শুরু সময় দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের 7 জুলাই 2024 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 28 জুলাই 2024 সালে বিকেল 5টা পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের 72 ঘন্টা বা 3 দিনের মধ্যে যে টাকা সেটা আপনাকে পেমেন্ট করতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং সিগনেচার রিসাইজ করার আপনাদের সাথে সাইজ দেওয়া আছে। এটারও আপনি ভিডিও আমার যদি আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে যান সেক্ষেত্রেও যদি আপনি দেখেন এই যে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসার্চ করতে হয় সেটা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি আপনার ছবি এবং সিগনেচার এখানে রিসার্চ করে নিতে পারেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে মূলত এই একটিমাত্র পদের জন্য 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট কীভাবে করবেন তা একটু পরে আপনাদের দেখিয়ে দিব। এবং আমরা যেহেতু নিচে যাই সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্রাদি সাথে নিয়ে যেতে হবে এখানে 9 নম্বরে দেওয়া আছে। অবশ্যই আপনাকে যারা ভাইভায় উত্তীর্ণ হবেন বা ভাইভাতে আপনাদের অংশগ্রহণ করবেন তাদের জন্য অবশ্যই এই 9 নাম্বারটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এছাড়াও এই সকল কাগজপত্র কিন্তু আপনাকে সত্যায়িত করে সাথে নিয়ে এবং মূল কপি সহ আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ক থেকে ঘ পর্যন্ত, উয়া পর্যন্ত, এখানে নিচে আরও আছে ক থেকে বর্গীয় পর্যন্ত কোটা সহ সকল কাগজপত্র দিয়ে আপনাকে সাথে নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে যদি আমরা দেখি এখানে 13 নম্বর কন্ডিশনে দেওয়া আছে, এখানে আপনার কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপরে মৌখিক পরীক্ষা। অবশ্যই কিন্তু আপনাকে লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে যেতে হবে এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় আপনাকে কোনো টিএডিএ বা বেতন ভাতা পরিশোধ করা হবে না, বেতন ভাতা দেওয়া হবে না। এবং অবশ্যই কিন্তু আপনাকে সুস্পষ্ট আপনাকে ভাবে আবেদনটা করতে হবে এবং আবেদনে কোনো প্রকার ভুল ত্রুটি করা যাবে না এবং ছবি এবং সিগনেচার অবশ্যই আপনার সুস্পষ্ট হতে হবে এবং রিসেন্ট ছবি হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করবেন এবং আপনার আবেদনটা গ্রহণযোগ্য হবে। সো এই ছিল মূলত আপনাদের জাতীয় রাজস্ব বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। এখন আপনাদের দেখাবো কীভাবে আপনি এটিতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে brn.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এটার এই যে দেখতে পাচ্ছেন এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদনে সিস্টেম এখানে চলে আসতে পারবেন বা পোর্টালে চলে আসতে পারবেন। এবং পোর্টালে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে ওয়েবসাইট এবং এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে তাদের সার্কুলার লিঙ্ক দেওয়া আছে এবং নিচে আমরা যেহেতু আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের সেকেন্ড পেজে নিয়ে যাবে এবং সেকেন্ড পেজে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদ এবং এখানে পদের নাম শো করতেছে। সেক্ষেত্রে এখানে আপনাকে বাম পাশে টিকমার্ক অপশন আছে, এখানে টিকমার্ক দিবেন এবং টিকমার্ক দিয়ে আবারও আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আবারও এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি অল জবস প্রিমিয়াম মেম্বার নামে একটি অপশন আছে। এখানে আপনারা যারা মেম্বার হতে চান বা এটি মেম্বার কীভাবে কাজ করে এটার জন্য আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলেই আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার কীভাবে কাজ করে এবং এটি কীভাবে মেম্বার হতে হয়। এবং এটি সুবিধা হচ্ছে একটু পরে আপনি দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু মেম্বার হতে হবে এবং সেই ভিডিওটা অবশ্যই আপনাকে দেখে আসতে হবে। এবং মেম্বার হতে হলে হলে আপনি ইয়েস দিবেন এবং যদি না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নো দিবেন। আমি যেহেতু মেম্বার সেক্ষেত্রে আমি ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাকে একটা ইউজার আইডি দিতে হবে বা জবের যে আইডি সেটা আমাকে দিতে হবে। দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ম্যাজিকের মতো আমার সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসবে, আমাকে নতুন করে কোনো কিছু ফিল আপ করতে হবে না। সো এই হচ্ছে আপনাদের প্রিমিয়াম মেম্বার হওয়ার যে বেনিফিট সেটা। সেক্ষেত্রে কিন্তু আপনি 1 মিনিটের মধ্যেই যে কোনো চাকরির আবেদন সেখানে করে ফেলতে পারবেন। এক্ষেত্রে যারা প্রিমিয়াম মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আপনার বেসিক ইনফরমেশন থেকে শুরু করে আপনার ঠিকানা এবং আপনার এডুকেশন থেকে শুরু করে সকল কিছু আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে বেসিক ইনফরমেশনের মধ্যে আপনাকে আপনার ইংরেজিতে আপনার নাম বড় হাতের, তারপরে বাংলায়, তারপরে বাবার নাম সেমভাবে ইংরেজিতে বাংলায়, বাবার নাম মায়ের নামও আপনাকে ইংরেজিতে বাংলায় লিখতে হবে। এরপরে আপনাকে এখানে আপনার জন্ম তারিখ লিখতে হবে, তারপরে আপনার জাতীয়তা, তারপরে আপনার বৈবাহিক অবস্থা ইত্যাদি আপনাকে সকল কিছু ইনফরমেশন সঠিকভাবে আপনাকে ফিল আপ করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে এবং এখানে আপনার ফোন নাম্বার, দুইটি ফোন নাম্বার অবশ্যই আপনাকে সেম দিতে হবে। এরপর আপনার মেইল নাম্বার, এরপর যদি আপনার কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনি কোনো কোটা দেবেন, না থাকলে আপনি নন অ্যাপ্লিকেবল দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে ডিপার্টমেন্ট স্ট্যাটাস, আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদে যদি এর আগে কোনো প্রতিষ্ঠানে সরকারি, আধা সরকারি বা সাহিত্য শাস্ত্রের প্রতিষ্ঠানে কোনো চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস বা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হিসেবে ধরা হবে। এবং যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে স্বায়ত্তশাসিত সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি দিবেন, না হলে আপনি নো দিয়ে রাখবেন। এবং যদি আপনি এই যে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকেন সেই বিপরীতে যে আপনার সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশনের সময় আপনাকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনাকে সেখানে সাবমিট করতে হবে। উপরে নিচে আপনাকে এই যে আপনার ঠিকানা বার সেটা ফিল আপ করতে হবে। আপনি যারা মেম্বার, আপনারা যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনাকে এখানে কোনো কিছু ফিল আপ করতে হবে না, শুধু আপনি একটা পলক দেখে নেবেন। এরপরে যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে সকল কিছু ইনফরমেশন আবারও সঠিকভাবে ফিল আপ করতে হবে। এবং এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে ঠিকানা বার, প্রথমে আপনাকে আপনার কেয়ার অফ হচ্ছে মূলত প্রযত্নে বা আপনি যার আন্ডারে আছেন বাবা মা অথবা বড় ভাইয়ের নাম আপনি এখানে দিতে পারেন। তারপরে আপনাকে এখানে রোড নাম্বার বা গ্রামের নাম, এরপরে আপনার ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে উপজেলা, তারপর পোস্ট অফিস এবং পোস্টাল কোড আপনাকে সেমভাবে দিতে হবে। এবং আপনার দুই অ্যাড্রেস সেম হয়ে থাকে দেখতে পাচ্ছেন উপরে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এবং নিচে আপনাকে এডুকেশন বার ফিল আপ করতে হবে। যেহেতু এখানে আপনার এসএসসি পর্যন্ত চেয়েছে সেক্ষেত্রে এখানে আপনাকে এইচএসসি ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে এডুকেশন নাম এইচএসসি দিবেন, পরে আপনার রোল নাম্বার, পরে আপনার গ্রুপ, যে গ্রুপ রয়েছেন সায়েন্স, আর্টস না কমার্স সেটা দিবেন। এরপরে আপনাকে বোর্ড, তারপরে আপনার রেজাল্ট আউট অফ 5-এর মধ্যে কত পার্সেন্ট সেটা দিবেন এবং আপনাকে শেষে পাসিং দিতে হবে। এভাবে মূলত আপনাকে এডুকেশন বা ফিল আপ করতে হবে। এখানে যেহেতু আপনার নিচে দেখতে পাচ্ছেন এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন উপরে টিক মার্ক অপশন আছে, এখানে আপনি টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনি এমপ্লয়ের নেম দেবেন, আপনি কী ধরনের প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেটা দিবেন। এরপরে আপনাকে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, তারপরে আপনার কী পোস্টে চাকরি করেন সেটা লিখতে হবে এবং আপনার ঠিকানা কোথায় ছিল সেটা লিখতে হবে এবং কবে থেকে কবে করেছেন সেটা লিখতে হবে। আবার এবং নিচে দেখতে পাচ্ছেন জব ডিসক্রিপশন, আপনি যেই চাকরি করেছেন সেই চাকরি আপনাকে ডিসক্রিপশন 2-4 লাইন এখানে লিখতে হবে। যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার নেওয়ার দরকার নাই। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে ভেরিফিকেশন কোড, এটা আপনাকে ফিল আপ করতে হবে। এই কোডটা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে ক্লিক here, এখানে ক্লিক করবেন এবং এটি চেঞ্জ হতে থাকবে এবং আপনি যেটা বুঝতে পারেন সেটাই কিন্তু আপনি এখানে দিতে পারবেন এবং চাইলে আপনি এখানে চেঞ্জ করতে পারবেন এবং আপনার যেটা সুবিধা হয় সেটা আপনি দিয়ে দিবেন। ক্যাপচার কোডটা ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন I declare that information, the information, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন আপনাকে আবারও এখানে যে অ্যাপ্লিকেশন রিভিউ এখানে দেখাবে, আপনি যা যা ফিল আপ করেছেন সকল কিছু এখানে দেখতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। আপনি আপনার ছবি এবং সিগনেচার এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পরে আপনি আপনার ছবি এবং সিগনেচার এখানে অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক না দিলে কিন্তু হবে না, অবশ্যই এখানে টিক মার্ক দিতে হবে। এবং দেওয়ার পরে আপনি আবারও সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন এবং এই অ্যাপ্লিকেশন কপিটি আপনি আবার ভালোভাবে চেক করে নেবেন যে সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। সকল কিছু ইনফরমেশন ঠিক থাকলেই কিন্তু আপনি পরবর্তীতে আপনার টাকা পেমেন্ট করবেন। এবং যদি আপনার অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপি, এই অ্যাপ্লিকেশন কপি যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবার সাথে সাথে অ্যাপ্লাই করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু প্রবলেম পড়তে হবে না। এছাড়াও যদি আপনি পেমেন্টের পরে যদি দেখেন যে আপনার কোনো কিছু ভুল হয়েছে সেক্ষেত্রে কিন্তু আর কোনোভাবে এটিতে আপনি চেঞ্জ বা এডিট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের আবারও বলতেছি, আমি অ্যাপ্লিকেশন কপিটা ভালোভাবে দেখে নেবেন, দেখে নেওয়ার পরেই কিন্তু আপনি পেমেন্টটা করে নেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটা আপনি অবশ্যই ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন। নিচে দেখতে ডাউনলোড অপশন এবং এই যে দেখতে পাচ্ছেন আপনাকে মেসেজটা কীভাবে পাঠাতে হবে তাদের এক্সাম্পল দিয়ে দেখেছে। এখন আপনাদের দেখাবো, বলবো কীভাবে আপনি পেমেন্টটা করবেন। পেমেন্ট করার জন্য অবশ্যই আমাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে NBR space দিতে হবে এবং দেখতে পাচ্ছেন নিচে এক্সাম্পল, এই এক্সাম্পল যদি এখান থেকে আপনি এইটুকু সেমভাবে তুলে দেন সেক্ষেত্রে হয়ে যাবে। এরপরে আপনাকে 16222 নাম্বারে SMS-টা পাঠাতে হবে। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটা রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS-এ আপনাকে আপনার নাম সহ আপনার পোস্টের নাম এবং আপনাকে একটা কোড নাম্বার দেওয়া হবে 8 সংখ্যার। সেই কোড নাম্বারটা আপনি লিখে রাখবেন বা কপি করে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশনে টাইপ করতে হবে BNBR space দিতে হবে বড় হাতের YES এবং আপনাকে যে পিন নাম্বার দেওয়া হয়েছিল সেই পিন নাম্বার আপনি সেমভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটা ফিরতি SMS দেবে এবং সেই রিটার্ন SMS-এ আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, সাথে আপনাকে আপনার পোস্টের নাম সহ আপনার নাম সেখানে শো করবে।
এবং সেই ইউজার আইডি পাসওয়ার্ড আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন বা অন্য জায়গায় লিখে রাখবেন। এবং আপনি যে নাম্বার দিয়েছিলেন নিচে দেখতে পাচ্ছেন সেই নাম্বার এখানে শো করবে এবং সেই নাম্বারও কিন্তু সেম আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেবে, সেই পাসওয়ার্ড আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। এবং আপনার যে পেমেন্টটা, সেই পেমেন্টটা অবশ্যই দেখতে পাচ্ছেন এই তারিখের মধ্যে আপনাকে পেমেন্টটা করতে হবে এবং এই সময়ের মধ্যে পেমেন্টটা করতে হবে। আপনাদের আমি বলি কি, যখন আপনি অ্যাপ্লিকেশানটা করবেন এবং অ্যাপ্লিকেশান পর পরেই একটু রিভিশন দেওয়ার পরে অ্যাপ্লিকেশন কপিটা আপনি সাথে সাথে টাকা পেমেন্ট করে দেবেন, তাহলে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। সো এই ছিল মূলত আজকে আবেদন পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি। এখন আপনাদের দেখাবো এটাতে কী ধরনের প্রশ্ন তারা করে থাকে এবং প্রিভিয়াস প্রশ্ন তো যদি আপনাদের একটু আপনি দেখাই, এছাড়াও প্রিভিয়াস প্রশ্ন দেখলে আপনি ধারণা পেয়ে যাবেন যে কী ধরনের কোশ্চিন তারা সেখানে করে থাকে। আর এটি হচ্ছে বিগত সালের জাতীয় রাজস্ব বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার প্রশ্নপত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি 2019 সালের এটি, এবং এখানে দেখতে পাচ্ছেন 1 ঘন্টার পরীক্ষা হয়েছিল এবং পরীক্ষার মান হচ্ছে পূর্ণমান হচ্ছে 40 মার্কের। এবং এখানে দেওয়া আছে অবশ্যই আপনাকে চার বিভাগে পরীক্ষা নেওয়া হবে। প্রথম হচ্ছে বাংলা, এরপরে ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত। এই চার বিষয়ে মূলত পরীক্ষা হয়। এবং পরীক্ষা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষা হবে আপনাদের। এবং এখানে অফিস সহায়ক পদে আমরা 20তম গ্রেডে, 19-20তম গ্রেডের অবশ্য কম মার্কে পরীক্ষা হয়, সেক্ষেত্রে 40 মার্কের পরীক্ষা হয়, আমি দেখেছি অনেকগুলোতে। সেক্ষেত্রে আপনারা যারা এটি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে পজ করে সকল প্রশ্নগুলো আপনি একটু ধারণা নিতে পারেন। প্রথমে দেখতে পাচ্ছি এখানে বাংলা প্রশ্ন হয়েছে কিছু, এখানে 1 এবং 2 বাংলা দেওয়া আছে, এক কথা প্রকাশ পড়েছে এবং একটি রচনা পড়েছে প্রথমে। এবং 2 নাম্বার হচ্ছে আপনাদের ইংরেজি, এবং ইংরেজিতে আপনাকে সেমভাবে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন ফিলিং the blank article, এবং এরপরে দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন আপনাকে ইংরেজিতে করতে হবে। এবং যদি আমরা গণিত সেকশনে যাই সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি গণিত সেকশনে এখানে গণিতে আপনাদের পাটিগণিত একটি পড়েছে, পাটিগণিত তিনটি প্রশ্নই পাটিগণিত থেকে হয়েছে। একটি হচ্ছে পার্সেন্টেজের 2 নম্বরটা পার্সেন্টেজ এবং 3 নম্বর হচ্ছে শতকরার বা সুদ কষার অঙ্ক পড়েছে। এরপরে যদি দেখি শেষে আপনাদের সাধারণ জ্ঞান পড়েছে এবং সাধারণ জ্ঞানের মধ্যে এখানে মার্কস দেওয়া আছে 2 মার্ক করে। এছাড়াও এরকম মার্কস দেওয়া থাকে, এখানে দেখতে পাচ্ছেন যে বুটেক্স চুক্তি কি, এটা পড়েছে। এরপরে দেখতে পাচ্ছেন আগরতলা সদর মামলা, এই ধরনের প্রশ্ন এক কথায় উত্তর দিতে হয়, দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন এই ধরনের প্রশ্ন মূলত হয়ে থাকে। এবং যারা এটি পেতে চান তারা একটু অবশ্যই আপনারা পজ করে দেখে নেবেন যে কী ধরনের প্রশ্ন এখানে হয়ে থাকে। সো এই হচ্ছে আপনাদের মূলত প্রশ্নের ধারণা। এবং যারা আরও রিসেন্ট পেতে চান বা এটির এই গ্রেডের যারা প্রশ্ন দেখতে চান তারা কিন্তু অবশ্যই আপনাদের যে রিসেন্ট জব সলিউশন সেগুলো আপনি একটা নিয়ে নেবেন। এছাড়াও সেখান থেকে আপনারা পড়লে অনেক কিছু আইডিয়া পেয়ে যাবেন। এছাড়াও যারা আপনারা প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই ভালোভাবে পড়বেন এবং অবশ্যই কিন্তু আপনাকে বিসিএস থেকেই অনেক ধরনের প্রশ্ন এখানে হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিসিএসের 10 থেকে আপনাদের 46 পর্যন্ত সকল বিসিএসের প্রিলিমিনারি যে প্রশ্ন সেগুলো আপনার পড়বেন, সেক্ষেত্রে আপনার সেখান থেকে অনেক কিছু কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।